বন্ধুরা, AB All video channel পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আপনারা দেখুন, আজকে আবার ফের কাটাতলার এই খালে আমরা মাছ ধরতে এসেছি। দেখা যাক কি মাছ পাওয়া যায়, আপনাদের দেখাবো। দেখুন, এই ছিপ পেতেছি, সবে ছিপ ফেলা হয়েছে, তিনটে ছিপ, এদিকে একটা, এদিকে একটা, এদিকে এখানে একটা। দেখা যাক কি মাছ খায়, আপনাদের দেখাবো। দেখুন, পরপরই আরেকটা ছোট মিডিয়াম কই, মোটামুটি সাইজ। আপনাদের শোল দেখাতে পারছি না, এটা আমার দুঃখের ব্যাপার। একা ভিডিও করছি, একা মাছ ধরছি তো। বহুত দিন পরে আজকে একটা পাকাল মাছ পড়েছে বড়শিতে, বহুত দিন পরে। দেখুন, একদম সাদা দেশি পাকাল। এই প্যাকাল মাছ খুব তাড়াতাড়ি বড়শিতে খায় না, কিন্তু বহুত কষ্ট আছে বড়শিতে প্যাকাল মাছ খেয়েছে। আমি আজকে ধন্য। দেখুন, আজকে ছিপে পাকাল খেয়েছে। আমার মাছ ধরা সার্থক হয়ে গেল আজকে। আমাদের মোটা ভাই একটা কিসের কই মাছ ধরেছে জানি না, কি এটা বললো যে কিসের একটা কই মাছ, আরেকবার বলা যাবে নাকি? দেখুন, আমার সময় ভাই একটা কই মাছ তুলেছে,
জব্বর কই মাছ,
জব্বর কই মাছ। পুরো শিঙি মাছে খেয়ে এক টানে সে ঘাসের ভিতরে নিয়ে চলে গেছিলো। দেখুন, হাত জলে নেমে হাত দিয়ে ছাড়িয়ে তাই তুললাম, সেই ঘাস ফাঁস তুলে তারপর তুললাম। দেখুন, দেশি শিঙি, বিরাট কষ্ট হয়েছে। দেখুন, ওখান থেকে সে ঘাস তুলে তুলে ছাড়িয়ে ছাড়িয়ে তারপর টেনে টেনে তারপর নিয়ে এসেছি। বন্ধুরা দেখুন, তিন জায়গায় তিনটে বড়শি ফেলেছি। এই দেখুন, তিনটে ছিপ ফেলেছি তিন জায়গায়। শোল দেখা যাচ্ছে, হালকা করে শোল জায়গায়। এখানে একটা আছে। এখানে একটা আছে, ওই দেখুন ছোট্ট ফাতনা দেখা যাচ্ছে। বন্ধুরা দেখুন, দেখতে দেখতে আরেকটা কই মাছ তুলে ফেলেছি, মিডিয়াম সাইজের একটা কই মাছ। দেখুন, মিডিয়াম সাইজের একটা কই মাছ তুলে ফেলেছি। বন্ধুরা দেখুন, আরেকটা মোটা সাইজের ল্যাটা উঠেছে। এই দেখুন, মোটা সাইজের ল্যাটা, ভালোই সাইজ। বন্ধুরা দেখুন, আর একটু সরে এসে ছিপ ফেললাম, তারপরে একটা ল্যাটা একটা কই হয়েছে। দেখুন, তিনটে ছিপ ফেলা আছে পরপর। এই একটা, বন্ধুরা দেখুন, বসি তুলে নিয়েছি। এবার বসি তোলার পরে এখন এই খালে এসেছি, খালের মুখে। এই খালে এখন খ্যাপ জাল দিয়ে মাছ ধরবো, দেখি দেখা যাক কী মাছ হয়। বন্ধুরা দেখুন, প্রথম খ্যাপেই একটা, দুটো, তিনটে পুঁটি পড়েছে। দেখুন, প্রথম খ্যাপে তিনটে পুঁটি। একা ভিডিও করছি, একা খ্যাপ ফেলছি, তো দেখাতে পারছি না আপনাদের। বন্ধুরা, আরও দুজনের মাছ দেখাতে হবে না, ওরা আরও একটু আগে বেরিয়ে গেছে, ওই জন্য সবার মাছটা দেখাতে পারিনি, আমার মাছটাই দেখালাম। বন্ধুরা দেখুন, সবশেষে এই মাছটা হয়েছে, ভালো দেখা যাচ্ছে না অন্ধকারে। দুটো কই, একটা ল্যাটা, একটা শিঙি, একটা প্যাকাল, দু তিনটে পুঁটি মাছ। বন্ধুরা, ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। রাত হয়ে গেছে, আর ভিডিও মানে বড় করব না। এখানে এসে হচ্ছে আর খ্যাপ জালে কোনো মাছ হয়নি বলে আপনাদের দেখাইনি। Tata, bye bye.